আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা চলে আসলাম দুপুরবেলা, এখনও একটা বাজেনি, কিছুক্ষণের মধ্যে হয়তো একটা বাজবে, আজান দিবে। তা হাঁস মুরগিগুলোকে দেখতে আসছি। হ্যাঁ, বার্ড ফ্লু ভাইরাসের প্রকট মনে হচ্ছে কমে গিয়েছে। হ্যাঁ, এখন আর যে কটা মুরগি আছে সে কটা মুরগিকে অ্যাটাক করছে না। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সারা ছাদ খুঁজলে একটা দুইটা মুরগি পাবেন। এছাড়া চীনা হাঁস এবং রাজহাঁস বিচরণ করছে। আর আমার এত সুন্দর সাজানো গুছানো যে হাঁস মুরগির মানে ছাদটা ছিল, সেটা একদম খালি খালি লাগে। মানে ছাদে ঢুকলেই মনে হচ্ছে কি জানি হারিয়ে গিয়েছে, কি জানি হারিয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কয়েকটা মুরগি দেখা যায়, তাও দেশি প্রজাতি, বিভিন্ন প্রজাতি মোরগ মুরগি আমি এই ছাদে হ্যাঁ খোলা অবস্থায় উন্মুক্ত অবস্থায় লালন পালন করতাম, খোলা অবস্থায়। আপনারা দেখতে পাচ্ছেন চীনা হাঁসটা কত বড়, এর হাইট কিন্তু 5 কেজি প্লাস। হ্যাঁ, পাশাপাশি আপনারা দেখুন রাজহাঁসগুলো, দেখুন কত সুন্দর রাজহাঁস। হ্যাঁ, যদিও এরা ডিম পারছে না, এর আগে 12টা ছিল, 6টা, যে 6টা ডিম পারতো 6টা অলরেডি মারা গিয়েছে। আর বাকি এখানে একটা রাজ হাঁসা, হ্যাঁ, আর বাকিগুলো হাসি, কিন্তু একটাও ডিম পাচ্ছে না। সেই যে ভয় পেয়েছে, সেই যে অসুস্থ হয়েছিল গত বছর, সেই যে ট্রিটমেন্ট করলাম, তারপরে থেকে ওরা ডিম পাচ্ছে না, অনেকটা মনে হচ্ছে বাঞ্জা হয়ে গিয়েছে। এবছর দেখবো, তারপরে হয়তো আস্তে আস্তে খেয়ে নেবো, আর খেয়ে নেবো, ভয় পাচ্ছি। এবারও আমি 12টা রাজহাঁস এনেছিলাম, হ্যাঁ, বাচ্চা প্রায় 2.5 থেকে 3 মাস বয়স হয়েছিল, যে এদের দেশে সবগুলো বার্ড ফ্লুতে আমাকে একদম শেষ করে দিয়েছে। শুধু শেষ না, আমাকে পথে বসিয়ে দিয়েছে। তাই আর চেষ্টা করলেও এখন আর রাজহাঁসের সিজন নেই, তাই রাজহাঁস আনতে পারছি না। হয়তো চেষ্টা করছি, যদি পারি আনবো, আমার দেখাবো, আর যদি না থাকে তাহলে আগামী বছর আবার দেখা হবে বন্ধুরা। আর ছাদে এখন বোঝা যাচ্ছে যে মোটামুটি বার্ড ফ্লুর একটা প্রকোপ শেষ হয়ে গিয়েছে মনে হচ্ছে, কারণ অলরেডি 2 দিন 3 দিন বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে হয়তো ভাইরাসটা দূর হয়েছে মনে হচ্ছে। যদিও ডাক্তারের পরিভাষায় এই ভাইরাস দূর হইতে 2 মাস সময় লাগবে, এখনও বোঝা যাচ্ছে না। তো বন্ধুরা, আর বার্ড ফ্লু ভাইরাসটা এরকম একটা মানে রোগ প্রতিরোধকে ক্ষমতাকে কমিয়ে ফেলে, হ্যাঁ, আস্তে আস্তে বিভিন্ন রোগের উপসর্গ দেখা দেয়, অনেকটা ক্যান্সার বা করোনা যদি বলা হয়, হ্যাঁ, সেটা সমতুল্য। দেখতে পাচ্ছেন আমার 8টা মুরগি থেকে 2টা মুরগি কিন্তু অলরেডি ডিম পেরেছে। দেখেন 2টা মুরগি ডিম অলরেডি পেরে চলে গিয়েছে। এইভাবে অনেক মুরগি ছিল ডিম পারতো। টার্কি মুরগিগুলোর জন্য বেশি খারাপ লাগে। এক একটা টার্কি মুরগি ওয়েট ছিল হ্যাঁ 12 থেকে 15 কেজি। হ্যাঁ, আর এই যে সিল্কি মোরগটা এ একা বেঁচে আছে, এর সাথে সহযোদ্ধা যারা ছিল 6 জন, তারা অলরেডি মৃত্যুবরণ করেছে। তাদেরকে কোনো অবস্থাতে আমি বাঁচাতে পারিনি, ওদের জন্য আমি অনেক চেষ্টা করেছি, কোনো অবস্থাতে বাঁচাতে পারিনি। দেশি প্রজাতির মোরগ এবং মুরগি আছে, যদিও দেশি প্রজাতি অনেক মোরগ মুরগি মারা গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা গলা ছিলাম মোরগ, এর ভাই মারা গেছে, ছোট ভাই মারা গেছে, ওটা আরও বড় ছিল, আরও সুন্দর ছিল এবং দুইটা চোখ খুবই ভালো ছিল। এর একটা চোখের সমস্যা, এই জন্য একটা চোখ দিয়ে সে তাকায়, আরেকটা দিক দিয়ে হ্যাঁ আমাদের দেখায় না, অনেকটা মানুষের মতো সে ওই নষ্ট চোখটাকে দেখাচ্ছে, তা চায় না আর কি, বুঝতে পারছেন? কত সুন্দর দেখেন। হ্যাঁ, এই যখন নেমে গেল, হ্যাঁ যদিও আপনি দেখাতে পারি কিনা, এই দেখেন এই যে চোখের সমস্যা আছে, হ্যাঁ একটু মনে দেখা যাচ্ছে না, যদিও চোখটা নাই, চোখটা নষ্ট হয়ে গিয়েছে, এই করাইজা বাইরে আছে, করাইজা হয় আর কি। তো চীনা হাঁসগুলো আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে, ওদেরকে খাবার দিব, তবে আরেকটু পরে দিব, ওদের 1:30টার দিকে খাবার দিব, যদিও এখনও একটা বাজে নেই, হয়তো আমি এই ভিডিওর মধ্যে হয়তো আজান হতে পারে। তো বন্ধুরা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। হ্যাঁ দেখতে পাচ্ছেন আমার এই চীনা হাঁস দুইটা, তিনটা আছে এখানে, দুইটা আর এই যে আরেকটা, এদেরও 12টা ছিল, 12টার মধ্যে হ্যাঁ 9টাই মারা গিয়েছে। তো চীনা হাঁস এগুলো সাদাগুলো এনেছিলাম। সর্বোপরি আপনারা দেখতে পাচ্ছেন ছাদে কত সুন্দর বাগান, আর আমার আম বাগানটা তো দেখাতেই ভালো লাগে, যদিও এই বছর আম হয় নাই বলে চলে। দেখেন তারপর দেখায় কিউজাই আম, কত বড় আম আপনারা দেখেন, বিশাল বড়। এর বয়স কিন্তু বেশি না, এর কিন্তু শুধু আবাত্তি, এটা প্রচুর মিষ্টি কাশ্মীরি আম, এটাকে বলা হয় কিউজাই। দেখেন কত সুন্দর, দেখতে পাচ্ছেন, এক্সিলেন্ট না বন্ধুরা? দেখেন কত আম হয়েছিল, বুঝতেই পারছেন গাছটার মধ্যে প্রচুর আম ছিল, প্রচুর আম। হ্যাঁ এই যে বৃষ্টি এবং ঝড়ে সব আম পড়ে গিয়েছে এবং অতিরিক্ত খরার কারণেও ছাদে আমগুলো পড়ে যায়। তো বন্ধুরা এই ছিল আমার ছাদের কর্মযোগ্যগুলো। তো চলুন বন্ধুরা একটু কবুতর সেরে যায়, একটু ঘুরে দেন, ঢু মেরে আসি, যেহেতু প্রতিদিনের মতো কবুতরের ভিডিওগুলো দেখায়। কবুতরগুলো হ্যাঁ বাইরে যাওয়ার কারণে অনেকগুলো চলে গিয়েছে। এটা হলো টাইগার মুরগি, দেখেন কত বড় মুরগি, সেটাও দেখাবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন কবুতরগুলো ম্যাক্সিমাম কবুতর চলে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ যেহেতু দুপুরবেলা এখনও খাবারের সময় হয়নি, এদের খাবার এনে রেখেছে, ওদেরকে খাবার দিব। তো ভিডিওটা করে তারপরে এই যে ফ্যানগুলো একটু পরিষ্কার করতেছিলাম, সেটা পরিষ্কার করে তারপর ওদেরকে খাবার দিব। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা খোপে কবুতর আছে। যদিও ওদের কবুতরকে আমি কি সেরে পালি না, ওরা নিজে ইচ্ছা মতো চলে, শুধু খাবার দেই। এখান থেকে প্রায় অর্ধেক কবুতর চলে গিয়েছে। এখানে বাজ পাখি আছে, ছাদে বাজ পাখি থাকে ওই টাওয়ারের উপরে, যার কারণে বাজ পাখি হামলা, অনেক কবুতর চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এরা এখনও রয়ে গিয়েছে, জানি না কি অবস্থায় কটা থাকে। দেখতে পাচ্ছেন আমার টাইগার মুরগিগুলো কত সুন্দরভাবে লাইন ধরে বসে আছে। হ্যাঁ এই মুরগিটা একটু অসুস্থ ছিল, ট্রিটমেন্ট করার পর সুস্থ হয়ে গেছে, তার মানে এটা বার্ড ফ্লু ভাইরাস ছিল না, ঠান্ডা লেগেছিল। আর দেখেন কত বড় মোরগ, আপনাদের দেখানোর চেষ্টা করছি যদিও পারি কিনা। দেখেন কত বড় মোরগ ওই চলে যাচ্ছে, বিশাল বড়, সবচেয়ে বড় হয় মোরগ। দেখেন এখানে তিনটা মোরগ আছে, তিনটা দেখেন কত সুন্দর সুন্দর মোরগ। তো বন্ধুরা এই ছিল আমার ছাদের কর্মযোগ্য। আজান হচ্ছে, তো ভিডিওটা আর বেশি বড় করছি না, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। আর একটা কথা, যারা এখনও Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। আর আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, ওই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ফেসবুক পেজে প্রত্যেকটা ভিডিও আপনারা সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখে তারা সুন্দর সুন্দর মতামত দিবেন। আর বন্ধুরা, যারা এখনও Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা প্লিজ আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, তারপর সুন্দর সুন্দর মতামত দিবেন। কোনো রকম খারাপ মন্তব্য দিলেও কোনো সমস্যা নেই, তবে মন্তব্য করবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশেই থাকুন বন্ধুরা। খোদা হাফেজ।